একটু একটু করে অবশেষে পাড়ি দিতে চলেছি আমার স্বপ্নের পথে। আর এই সব কিছু সম্ভব হয়েছে কিন্তু শুধুমাত্র তোমাদের ভালোবাসায় এবং সাপোর্টের জন্য। অবশ্যই আমি আমার কর্ম করে চলছি, কিন্তু তোমাদের সাপোর্ট ছাড়া তো এগুলো হতোই না। জানো তো, গত সপ্তাহতেই চলে এসেছে আমার বাহন, যে বাহনকে প্রায় ছ মাস পর অনেক ঘাটাঘাটি করে যে কোনটা আমার জন্য ঠিক থাকবে সেটাকে সিলেক্ট করে ফেললাম এবং চলে এলো সে। এটা হলো ফায়ারফক্সের একটি সাইকেল, এর মডেল ফায়ারফক্স টাইফুন। এখানে কি কি আছে জানো? এখানে আছে চব্বিশটা গিয়ার, তার সঙ্গে সাসপেনশন রয়েছে হান্ড্রেড এমএম এর, আর গিয়ার সিস্টেম যে শিফটারটা আছে সেটা আছে শিমানো কোম্পানির, one of the best shifter. আর তার সঙ্গে রয়েছে ডিস্ক ব্রেক সামনে এবং পিছনে দুদিকেই। আর এটা আমি পারচেস করলাম অনলাইন, অফলাইন থেকে পারচেস করিনি, তার কারণ অফলাইনে প্রায় পাঁচ হাজার টাকার মতো দাম বেশি বলছিল। সেই জন্য সাইকেলটিকে আনালাম আমি দিল্লি থেকে। আসতে প্রায় সাত দিন সময় নিয়ে নিল। যদিও আজকাল সাইকেলের এইট্টি পার্সেন্ট তো অ্যাসেম্বল করাই থাকে, বাকি যে টোয়েন্টি পার্সেন্ট সেটা এখানে এসে অ্যাসেম্বল করলাম আমার অফিসেই। আর এতে সাহায্য করলো আমার অফিস কলিগ বরুণ এবং রবি আমার সঙ্গে। তো ফাইনালি সামনের চাকা, হ্যান্ডেল, প্যাটেল সব সেট করার পর আমার বাহন রেডি। বাহন রেডি হওয়ার পর পরের দিন মঙ্গলবার ছিল বলে পুজোও সেরে নিলাম নিজে নিজেই। আমার বাহন রেডি হান্ড্রেড পারসেন্ট চলার জন্য। আর এটা নিয়েই আমি এখন অফিসে আপ ডাউন করছি সকাল সন্ধে দুবেলাই। তবে আমার বাহনকে আরও একটু আপগ্রেড করতে হবে, কিছু কাস্টমারাইজ করব। যেমন ধরো এখনও ক্যারিয়ারটা লাগানো নেই, সামনে কিছু কাস্টমারাইজ করব বলে ভেবে রেখেছি, সেগুলো একটু সময় সাপেক্ষ। তবে আপাতত এটা নিয়েই চলছে অফিস থেকে দমদম আর দমদম থেকে অফিস, এইভাবেই এখন কিন্তু চলছে। আর এর প্রত্যেক দিনকার যে রাইড থাকবে সেগুলো কিন্তু আমি অবশ্যই শেয়ার করব তোমাদের সঙ্গে, সুতরাং সঙ্গে থেকো কিন্তু, আর প্রত্যেক দিনকার আপডেট দেখতে থেকো। আর আমার বাহনকে কি কি আপগ্রেড করছি এবং কাস্টমারাইজ করছি তাও সব কিছুই শেয়ার করব তোমাদের সঙ্গে। একটা অ্যাডভেঞ্চার ট্রিপের সাক্ষী হওয়ার জন্য অবশ্যই আমার সঙ্গে থেকো। আপাতত এটুকুই বলছি, ক্রমশ সব প্রকাশ্য, ঠিক আছে? সবাই তাহলে ভালো থেকো এবং সুস্থ থেকো। চলো আজ তবে আসি, টাটা।